এক গ্রামে থাকত এক ছোট্ট রিমি, যে তার সৎ মা ও সৎ বোনের কাছে থাকত। তার মা মারা যাওয়ায় তার বাবা তার সৎ মাকে বিয়ে করে আনে এবং তার বাবাও মারা যায়। তার সৎমা ছিল বন্দ খিটখিটে, রিমিকে বাড়ির সমস্ত কাজ করায়। রিমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে সে যায় মাটির পুতুল বিক্রি করতে, কিন্তু তার মাটির পুতুল একটাও বিক্রি হতো না।
কই দেখি দেখি, আজকে তুই মাটির পুতুল বিক্রি করে কত টাকা নিয়ে এলি?
মা, আজকে কিছুই বিক্রি হয়নি। বাজারে মাটির পুতুল কেউ নেয় না। এটা যদি একটু রং করে দিতে, তাহলে হয়তো দু একটা বিক্রি হতো।
কি বললি তুই? আমি তোর কথা মতো চলবো? তোর এত বড় সাহস, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? ওই পুতুল তুই বিক্রি করবি?
রোজকার মতো সকালবেলায় এক ঝুড়ি মাটির পুতুল নিয়ে রিমি বেরিয়ে গেল বাজারে। বাজারের পুতুল বিক্রি না হওয়ায় সে গ্রামে গ্রামে পুতুল বিক্রি করতে লাগে।
পুতুল নেবে গো পুতুল, কেউ পুতুল নেবে গো পুতুল? সুন্দর সুন্দর মাটির পুতুল আছে, নেবে তো তাড়াতাড়ি এসো, কম পয়সা নেব। একটাও পুতুল বিক্রি হচ্ছে না, এখন আমি কি করব? একটা পুতুল বিক্রি না হলে আজ আমায় মা হয়তো খেতে দেবে না।
এইসব কথা ভাবতে ভাবতে হঠাৎ আকাশের মেঘ ভেঙে বৃষ্টি চলে এলো। সে বৃষ্টিতে তার সমস্ত পুতুল ভিজে গলে গেল। তার আরও দুঃখে রিমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগে। হঠাৎ সে শুনতে পায় আরও একটা কান্নার আওয়াজ। সেদিক ওদিক খোঁজ লাগিয়ে দেখে একটা বুড়ি সেখানে পড়ে আছে ও বৃষ্টিতে ভিজছে।
ওমা, তুমি এখানে পড়ে আছো কেন এই বৃষ্টির মধ্যে? চলো, তোমাকে আমি উঠিয়ে ওই গাছের নিচে বসাই, তাহলে তুমি আর ভিজবে না।
আসলে আমি আমার সোনার ছাগলটাকে খুঁজছিলাম। ওকে খুঁজতে খুঁজতে আমার পাটা পিছলে যায় এবং আমি পড়ে যাই। কিন্তু তুই তো ভিজে গেছিস, তোর গায়ে তো কাদা ভর্তি। এই দেখ, বৃষ্টিটা থামলো। চলো, আমার ঘরের পাশে একটা নদী আছে, সেই নদীতে তুই স্নান করবি, তাহলে তোর সমস্ত কাদা সরে যাবে।
রিমি সেই নদীতে এক ডুব মারতে সমস্ত কাদা সরে যায় এবং একটা সুন্দর পোশাকে পরিণত হয়। তখন পাশ থেকে বুড়ি বলে, আরও একবার ডুব দে। তখন রিমি আরও একবার ডুব দিতে দেখে তার গলা ভর্তি গয়না। সে অবাক হয়ে যায় এবং উঠে এসে বুড়িমা তাকে বলে,
এটা তোর আমার তরফ থেকে উপহার। তোর ঝুড়িতে যে মাটির পুতুলগুলো ছিল, সেটার মধ্যে একটা আমি। আমি মাটির পুতুল হয়ে আর থাকতে পারছিলাম না। হঠাৎ করে বৃষ্টি এসে আমায় মানুষ বানিয়ে দেয়। তো সেটা সফল হয়েছে শুধুমাত্র তোর কারণে। তোকে অনেক অনেক ধন্যবাদ।
সে বাড়ি যায় এবং তার সৎমা তাকে দেখে অনেক খুশি হয়, তাকে অনেক ভালোবাসতে লাগে। এভাবেই সে সুখে সংসার থাকে।